আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর 101 কম 100টির তথা 99টি নাম রয়েছে। যে ব্যক্তি এ নামগুলো হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর নামসমূহ 99 সীমিত নয়। এর প্রমাণ হলো প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিস। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি চিন্তা, দুঃখ, কষ্ট, উৎকণ্ঠায় নিমজ্জিত হয়ে নিম্নোক্ত দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তার চিন্তা ও দুঃখ, কষ্ট, চিন্তা ও কষ্ট দূর করে শান্তি ও সুখ দান করবেন। দোয়াটি নিম্নরূপ: হে আল্লাহ, আমি আপনার বান্দা, আপনার বান্দা বান্দির সন্তান। আমার ভাগ্য তোমার হস্তে, আমার ওপর তোমার নির্দেশ কার্যকর। আমি তোমার প্রতি ফয়সালা ইনসাফের উপর প্রতিষ্ঠিত। আমি সে সমস্ত নামের প্রত্যেকটি যে নাম তুমি তোমার জন্য রেখেছো, অথবা যেই নাম যা তোমার সৃষ্টিজীবের কাউকে শিখিয়েছো, অথবা সেই নাম যা তুমি তোমার কিতাবে নাজিল করেছো, অথবা স্বীয় ইলমের ভান্ডারে নিজের জন্য সংরক্ষণ করে রেখেছো, তোমার নিকটে এই কাতর প্রার্থনা জানাই যে তুমি কোরআন মাজিদ বানিয়ে দাও আমার হৃদয়ের জন্য প্রশান্তি, আমার বক্ষের জন্য জ্যোতি, আমার চিন্তাভাবনার জন্য অপসারণকারী ও উদ্বেগ উৎকণ্ঠার বিদূরণকারী। ও আল্লাহর প্রত্যেকটি নামই তার গুণকে শামিল করে। আল্লাহর আলিম মহাজ্ঞানী সর্বজ্ঞ, তার ইলম বা জ্ঞানের, হাকিম বা প্রজ্ঞাময় তার প্রজ্ঞার, সামি সর্বশ্রোতা, বাসির সর্বদ্রষ্টা তার শোনা দেখা প্রমাণ করে। এমনভাবে আল্লাহর প্রত্যেকটি নাম তার গুণ প্রমাণ করে। আল্লাহ তাআলা বলেন, বলুন তিনি আল্লাহ এক, অমুখাপেক্ষী, কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্ম নেননি, তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একজন আনসারী ব্যক্তি মসজিদে কুবাতে তাদের ইমামতি করেন। তিনি যখন সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতেন তখন প্রথমে সূরা ইখলাস পড়তেন, এরপর তার সাথে অন্য একটি সূরা পড়তেন। প্রত্যেক রাকাতে তিনি এরূপ করতেন। তার সাথীগণ এ বিষয়ে কথা বলতে গিয়ে বলেন, আপনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাসকে দিয়ে কেরাত শুরু করেন, এরপর তা যথেষ্ট মনে না করে অন্য সূরার সাথে মিলান, মনে না করে অন্য সাথে হয় আপনি শুধু সূরা ইখলাস পাঠ করুন, আর না হয় এটা বাদ দিয়ে অন্য সূরা সলাত দিয়ে সলাত পড়ান। ওই সাহাবী বলেন, আমি প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করা ছাড়ব না। তোমরা চাইলে আমি তোমাদের ইমামতি করব, আর আমার এরূপ তোমাদের অপছন্দ হলে আমি তোমাদের ইমামতি থেকে ইস্তফা দিব। আর কুবাবাসী তাকেই তাদের মধ্যে ভালো জানতেন। তিনি ব্যতীত অন্য কেউ তাদের ইমামতি করে তা পছন্দও নয়। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন। তখন তাকে ওই ঘটনাটি খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে অমুক ব্যক্তি, তোমার সাথীরা যা আদেশ দিয়েছে তা করতে তোমাকে কিসে বাধা দেয়? কেন তুমি প্রত্যেক রাকাতে এ সূরা পাঠ করো? ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এ সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সূরাটিকে ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট মুজাহিদ দলের নেতৃত্বে দিয়ে একজন ব্যক্তিকে প্রেরণ করলেন। তিনি তাদের সালাত পড়াতে গিয়ে প্রত্যেক রাকাতের শেষে সূরা ইখলাস পড়তেন। অভিযান থেকে প্রত্যাবর্তনের পর সাথীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তা উল্লেখ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন কেন সে এরূপ করত। তারা জিজ্ঞাসা করলে তিনি বলেন, এ সূরাতে আল্লাহর গুণাবলী সম্মিলিত, তাই প্রত্যেকটা কিরাতের শেষে তা পাঠ করতে আমি ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলার মুখমণ্ডল আছে এ সংবাদ জানিয়ে তিনি বলেন, একমাত্র মহাময় মহানুভব পালনকর্তার চেহারাই কিয়ামতের দিন অবশিষ্ট থাকবে। দুনিয়ার উপর বিদ্যমান সবকিছু ধ্বংস হয়ে যাবে। সূরা রহমান আয়াত নম্বর 27। আল্লাহ তাআলা এ সংবাদ দিয়েছেন যে তার দুই হাত আছে। তিনি বলেন, আমি স্বহস্তে তাকে সৃষ্টি করেছি। সূরা সোয়াদ আয়াত নম্বর 75। বরং তার উভয় হাত উন্মুক্ত। সূরা আল মাইদা আয়াত নম্বর 64। আল্লাহ সন্তুষ্ট হন, ভালোবাসেন, রাগান্বিত হন, অসন্তুষ্ট হন। এছাড়া আল্লাহ তাআলা নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বিভিন্ন গুণাবলীতে বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আজকে আমাদের যেই প্রসঙ্গ সামনে চলছে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা, সুন্দর সুন্দর নাম, এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে যা দলিল হিসাবে এসেছে সেগুলো এখানে আমাদের সম্মানিত শেখ উল্লেখ করবেন। বুখারী হাদিসটা উনি প্রথমে নিয়ে এসেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের এক কম 100টি নাম আছে, তা 99টি নাম আছে। মান আহসাহা দাখালা জান্নাহ, যেটাকে আয়ত্ত করলো। আহসান মূলত অর্থ হলো আয়ত্ত করা, আরেকটা অর্থ হলো সংরক্ষণ করা, সংরক্ষণ হেফাজতের অর্থে। কিন্তু আয়ত্তটা হলো মোক্ষম, আয়ত্তটা হলো এখানে সবচেয়ে বেশি মানানসই, কেননা এখানে মুখস্থ করাও উদ্দেশ্য, অর্থ জানাও উদ্দেশ্য, ওই অনুযায়ী মানা, অর্থটা বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনকে ধারণা করে তার ভিত্তিতে যে কাজ করা লাগে, এই নাম ধরে আল্লাহকে ডাকা এবং এই অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ধারণা রাখা, এই সবগুলো আয়ত্ত শব্দের ভিতরেই একসাথে এসে যায়। এই জন্য ইহসার একাধিক অর্থের মধ্যে এটাও একটা অর্থ শব্দগতভাবেও আসে, আর এখানে বিষয়ের সাথে এটাও মানায়। শাব্দিক অর্থে গণনাও হয়। কোনো কোনো বইয়ে দেখবেন যে লেখা আছে যে এগুলো গণনা করলো, অথচ গণনা করলে কিছুই হবে না। গণনা মানে কি? 1 2 3 4 ধারাপাত যেটা, এটা তো এই ধরনের অনুবাদও আছে। সেই জন্য যে কোনো অনুবাদ পড়ে অনেক জিনিসই উদ্ধার করা যাবে না, এটাও খুব সাবধানে নিতে হবে। অতএব এটার অনুবাদ হবে যে ব্যক্তি এটাকে আয়ত্ত করবে, অথবা সংরক্ষণ করবে, সংরক্ষণ বলেও আয়াত্তের মতো করে তার ব্যাখ্যাগুলো বলে দিতে হবে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। তারপরে উনি বলছেন যে এই নামগুলো 99-তে সীমাবদ্ধ নয়। এটা এই জন্য যে যেহেতু এখানে 99 বিষয়টা আসছে, প্রসঙ্গটা আসছে, কেউ এই ধারণা করতে পারে যে তাহলে সংখ্যায় কি মূলত 99 কি না। ওটার উনি উত্তর দিচ্ছেন যে না, সংখ্যা কিন্তু 99 সীমাবদ্ধ নয়। তাহলে আবার প্রশ্ন আসতে পারে যে এখানে 99 কেন বলা হলো? উত্তর, এখানে 99 বলা হলো যে এই পুরস্কারের সাথে সম্পৃক্ত করে, যে 99-এর উপরে পুরস্কার এসে গেছে, এটা 99 সংখ্যার শেষ, এটা বলার জন্য কথাটা আসে নাই। এইভাবে হাদিসে অনেক কথা আসে অনেক উদ্দেশ্যে, ওইটা আগে বুঝতে হবে। যেমন আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম ফাকাল্লাহু উকতুব, আল্লাহ পাক সর্বপ্রথম কলম সৃষ্টি করে তাকে বললেন লিখো। তাইলে এটা কথা হলো অন্যদিকে, যে তাকে সৃষ্টি করে কি নির্দেশ দিয়েছিলেন। আর যদি অনুবাদ কেউ এটা বলতে চায় যে না, সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন, তো সে বলবে সর্বপ্রথম আল্লাহ যা সৃষ্টি করেছেন, না সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কলম, বলে উনি থেমে যাবে, অথবা এরকম অনুবাদ করবে। এই অনুবাদ করলে ওনার কাছে অর্থ দাঁড়াবে সর্বপ্রথম সৃষ্টি কলম, কিন্তু এই হাদিস এভাবে আসে নাই। সর্বপ্রথম সৃষ্টি কলম এবং আরশের মধ্যেও ঝগড়া যারা করেছেন বা দুইটা নিয়ে মতানৈক্য করেছেন, তার মধ্যে আরশের বিশেষ শক্তিশালী। তারপরে আরেকটা মন্ত্র, আরেকটা আছে হাদিসের মধ্যে আছে, সেটা হলো যে মা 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 শব্দ আসছে, পানি। তো সেই তথ্য আরো অনেক লম্বা বিষয়, এখানে আমরা যাচ্ছি না। মোট কথা সুস্পষ্ট একটা হাদিসের মধ্যে এসে গেছে যে ওই দিক থেকে একেবারে প্রথমের প্রথম হলে পানি, আর এরপরে কলম আর আরশ নিয়ে যখন মতানৈক্য হবে, তখন এই দুইটার মধ্যে প্রথমে কোনটা হবে? প্রথমে হবে আরশ, কলম না। তো যাই হোক, এইভাবে করে আমরা জানলাম। এখন দলিল জানা হবে যে কেন 99 এর মধ্যে সীমাবদ্ধ না। আরেকটা দলিল সুস্পষ্ট আসছে, যেখানে দুশ্চিন্তা দূর হওয়ার যে দোয়াটা আসছে, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবি'a কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হাজনি ওয়া যাহাবা হাম্মি ওয়া গাম্মি। এরকম কিছু শব্দ আসছে। তো মোট কথা এখানে কি আসছে? আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, তোমার কাছে গায়বের ইলমে তুমি যেটাকে জমা রেখে দিয়েছো। এরও আগে এসে গেছে আনজালতাহু ফি কিতাবি, কোন কিতাবে নাজিল করেছো। কিতাব বলতে যদি বা আমাদের কোরআন উদ্দেশ্য হয় তাহলে কোরআনটা আমরা জানলাম, অন্য কোনো কিতাব যদি হতো আমরা জানি না।
এরপরে আল্লামতা আহাদাম মিন খালকিক, এখানে একটা অপশন আছে যে আল্লাহ তার সৃষ্টিকুলের কাউকে জানিয়েছেন, নবীদের হবে এটা অবশ্যই, যে কোনো নবীকে জানিয়েছেন। তাই সব মিলালে 3 শতাধিক, কাছাকাছি 400 পর্যন্ত অনেকে গণেছেন যে এগুলো হলো সকল আসমানি কিতাব সহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের আসমা হোসনার একটা মূলনীতি হলো সুন্দর অর্থে যেটা আসে সেটা আসমা হিসাবে অনেকে পরিগণিত করেন, আর অনেকে যেগুলো আসমা ইসম বা নাম হিসাবে কোরআন সুন্নাতে এইভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে নির্ণয় করে এগুলোকেই নাম হিসাবে ধরেন, এই কারণে সংখ্যার মধ্যেও ব্যবধান হয়ে যায়। তবে এই হাদিস থেকে বোঝা যায় যে সংখ্যা তাইলে আরো অনেক আছে। আর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ প্রাধান্য দিয়েছেন যে সুন্দর অর্থে যেটাই আসে এবং নামবাচক শব্দ হিসাবে ব্যবহার হয় সবগুলি আসমা হোসনার ভিতরে শামিল। অতএব বোঝা গেল যে আসমা হোসনা অনেক আছে, একাধিক আছে, তার একেবারে সুনির্ধারিত সীমা কেউই বলতে পারবে না। মোটামুটি একটা অনুমান আলেমগণ দিয়েছেন 400-র মতো সর্বোচ্চ যেটা সংখ্যা, আর কেউ 300 বলেছেন। আর এটা হলো যে 99, এটা হলো এর উপরে পুরস্কারের ঘোষণা আসছে মাত্র, এটা কোনো সংখ্যা হিসাবে তার চূড়ান্ত কথা এখানে বলা হয় নাই। এরপরে তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নাম মাত্রই সেখানে তার সিফাতকেও শামিল রাখে, কেননা নামের মধ্যে সুন্দর অর্থ আছে, অতএব এটাই তার গুণ হিসাবে পরিগণিত হবে। তো যেমন আল আলিম, এবং এখানে আরেকটা জিনিস বলতে চাচ্ছেন যে নামের মধ্যে যে গুণটা আছে এটা বাস্তবে এটা আছে, কেননা যারা অন্যান্য মতবাদের লোক আছে, আশআরি, মাতুরিদি থেকে নিয়ে মুতাজিলি, জাহমি এবং কুল্লাবি, আশআরি মূলত কুল্লাবি ইবনে কুল্লাব থেকে আসছে, ওইটাই হলো ওনার মূল মাযহাব। প্রসিদ্ধি লাভ করেছে আবু মুসা আশআরির মাধ্যমে, যেহেতু উনি বই লিখেছেন এই বিষয়ের উপরে, আকীদার বিষয়ে বিশেষ করে প্রায় 300 বই তার আছে, আর তার প্রসিদ্ধি খুব বেশি হয়ে গেছিল ওই সময়, এই জন্য এটা ওনার নামে পরিচিতি লাভ করেছে। কিন্তু এই আকীদাটা ওনার উস্তাদ যেটা ইবনে কুল্লাব থেকে নেওয়া, তো কুল্লাবিয়া, মুআত্তিলা, জাহমিয়া, এগুলো হলো যারা মতবাদে বিশ্বাসী তারা আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলোকে শুধু নাম সর্বস্ব আমরা যাকে বলি, নাম মাত্র মানে অর্থ ছাড়া তারা নেন। কিন্তু আমাদের আহলুস সুন্নাহ জামাতের আকীদা অনুযায়ী যেমন আলিম, এর মধ্যে ইলম অর্থ আছে, এটা জানতে হবে। হাকিম যখন বলা হবে, আলিম মানে জ্ঞানী, জ্ঞানী এর মানে অর্থ বুঝতে হবে যার মধ্যে জ্ঞান আছে তিনি জ্ঞানী, অতএব আল্লাহর কাছে জ্ঞান আছে বিশ্বাস। আল হাকিম প্রজ্ঞাময় বা প্রজ্ঞাবান, তাইলে বুঝতে হবে যে এটার দ্বারা প্রমাণিত হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহর নিকটে কি আছে, হিকমা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে হিকমা প্রজ্ঞা জিনিসটা আছে। সামি যেটা সর্বশ্রোতা, তাইলে নিশ্চয়ের মধ্যে কি আছে, শ্রবণ শক্তি আছে। বাসির সর্বদ্রষ্টা, তাইলে দুইটা প্রমাণ করতেছে যে প্রথমটা প্রমাণ করছে আল্লাহর কাছে শ্রবণ শক্তি আছে, বাসির প্রমাণ করছে আল্লাহর কাছে কি আছে, দর্শন শক্তি আছে। যেহেতু সামি অর্থ সর্বশ্রোতা, বাসির অর্থ সর্বদ্রষ্টা।
এমনিভাবে প্রত্যেকটা নাম আমার রব্বুল আলামিন, আমার রব, আমাদের রব মহামহিয়ান, মহামহিম, মহিয়ান গরিয়ান, তার সুন্দর সুন্দর গুণের উপরে সুস্পষ্টভাবে, সুনির্দিষ্টভাবে, নিশ্চিতভাবে প্রমাণ করে, প্রমাণ বহন করে, এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো অতএব এরপরে তিনি সূরা ইখলাস দিয়ে দলিল দিচ্ছেন। সূরা ইখলাস, এখানে কিন্তু ইখলাস শব্দ নাই। দুইটা সূরা আছে যে এগুলোতে সূরার মধ্যে যেই নাম আছে ওই নামের শব্দটা পাওয়া যাবে না। পুরা 114 সূরার মধ্যে, 112টি সূরার মধ্যে যে নামগুলো আছে, সূরা মুদ্দাসসির হোক, মুজাম্মিল হোক, ইয়াসিন হোক, সূরা কামার হোক, সূরা তাহার হোক, সূরা ওয়াকিয়া হোক, সবগুলোর মধ্যে 112টি সূরার মধ্যে বাকারা থেকে নিয়ে সবগুলোতে কিন্তু নাম যে নামকরণ করা হয়েছে শব্দটা সূরার মধ্যে পাওয়া যাবে হুবহু। কিন্তু সূরা ফাতিহা এবং সূরা ইখলাস এগুলোর মধ্যে নামটা পাওয়া যায় না। এখানে ইখলাস আমরা নাম সবাই বলি এটার নাম ইখলাস, কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ থেকে নিয়ে ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদের মধ্যে ইখলাস নাই। এটা যে কোনো কারণে হতে পারে। অনেকে সূক্ষ্মদর্শী হিসাবে বলেছেন যে ইখলাস জিনিসটা খুবই গোপন থাকে, ইখলাস এটা দেখা যায় না, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার নামকরণের মধ্যেই রেখে দিয়েছেন যে এটা দেখানোর জিনিস নয়, এটা গোপনে পোষণ করার জিনিস, এবং এমন জিনিস যে ব্যক্তি নিজেই বুঝতে পারে না তার ইখলাস কোন দিকে যায়। সেই জন্য তো যে তিনজন ব্যক্তিকে দিয়ে কিয়ামতের দিন আগুন ধরানো হবে, বরং ইন্ধন বানানো হবে জাহান্নামের আগুনের, তাদের একজন হবে আলেম, আরেকজন হবে দানবীর, আরেকজন হবে শহীদ। এবং সবাই বলবে যে আমরা দাবি করবে যে শুধু আপনার জন্য এটা করেছি, কিন্তু আল্লাহ পাক বলবেন মিথ্যুক। এমনকি ফেরেশতারাও সাথে সাথে বলবেন এই মিয়া তুমি মিথ্যাই বলছো। কেন? তারা এই দুইজন না হয় বুঝলাম দানবীর এবং যোদ্ধা শহীদ হয়ে গেছেন, হয়তো আলেম ছিলেন না, হয়তো বুঝতে পারলেন না। তার প্রথম জনিত আলেম, আলিম হয়ে কিভাবে উনি ইখলাস বহির্ভূত হয়ে গেলেন, আবার নিজে নিজের ধারণা অনুযায়ী বলছেন যে আমি তো আপনাকে রাজি করার জন্য আমি করছি, অথচ আল্লাহ ভুল ধরতেছেন, ফেরেশতারাও ভুল ধরতেছেন। তার মানে এটা নিজেই বোঝা মুশকিল, ইখলাস এত কঠিন জিনিস। ইবনে মুবারক, সুফিয়ান সাউরি এদের থেকে আসছে, ইমাম মালিকও সম্ভবত আছেন, যে সব জিনিসগুলো আমাদের পক্ষে সাধন করা যত সহজ ছিল, ইখলাস ততটুকু সহজ ছিল না, সে অনেক কঠিন ছিল। এদের মধ্যে দুইজন বলছেন যে 40 বছর আমি সাধনা করেছি, তারপরে আমার নিয়তটাকে আমি খাঁটি করতে পেরেছি। ওই নিয়ত খাঁটি করা আর ইখলাস এখানে একই অর্থে ব্যবহৃত হচ্ছে। তো যাই হোক, এবং ইখলাস এখানে বিশেষ করে উদ্দেশ্য কোনটা? তাওহীদ।
তাওহীদের মধ্যেও খাঁটিত্ব পাওয়া যায়, আল্লাহকে এককভাবে সাব্যস্ত করা এটা অনেক কঠিন জিনিস, এটাও তাইলে অনেক কঠিন। আবার আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তের বিষয়টা এটাও কঠিন। আমরা এতক্ষণে যেটা আলোচনা করলাম এটা একটু ইখলাস, যেটা নিয়তের দিক সেটাই বললাম। আর এখানে উনি যেই দৃষ্টিকোণ থেকে দলিল দিচ্ছে এটা হলো তাওহীদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অংশীদারিত্ব থেকে মহান রব্বুল আলামিনকে খাঁটি করতে গিয়ে যে আহাদ বলা হয়েছে এই অর্থে, এবং আসমা ও সিফাত সাব্যস্ত করতে গিয়ে উনি সূরা ইখলাস দিয়ে দলিল দিচ্ছে। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো যে আল্লাহ হলেন এক, একক, এক ও একক কেউ বলেন, আর কেউ বলেন শুধু একক। তো আহাদ বলা হয়েছে এটা একক, ওয়াহিদ বলা হলে অর্থ হইতো এক। অতএব একের কিন্তু আরবিতে হোক, এই শব্দে হোক, অন্য শব্দে হোক, পুংলিঙ্গের বিপরীতে স্ত্রীলিঙ্গ আছে। ঠিক তদ্রূপ ওয়াহিদের দ্বিবচন আছে, সেখান থেকে বহুবচন আছে, যদিও বা তার ধাতু ভিন্ন হয় কিন্তু দ্বিবচন পরোক্ষ হোক প্রত্যক্ষভাবে হয়। কিন্তু আহাদ এটার কোনো স্ত্রীলিঙ্গ নেই এবং এটার কোনো দ্বিবচন থেকে নিয়ে অন্য কোনো বচন নেই, মানে বহুবচন নেই। এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মিরাক্কেল, মুজিজা, আপনারা যদি মিরাক্কেল বুঝেন এই জন্য বললাম, তা না হলে আমাদের ওগুলো শব্দ বলার থেকে দূরে থাকা উচিত। মুজিজা এটা আমাদের চর্চা করা দরকার। মুজিজা আলহামদুলিল্লাহ মুসলিম সমাজ মাত্রই সবাই কম বেশি এটা শুনে থাকেন, অনেকে বুঝেও যান। বারবার যখন বলা হবে তখন তারা বুঝে যাবে। যেমন মিরাক্কেলটা বলে বলে আমরা মানুষকে বুঝিয়ে ফেলতেছি, নিজেরা না বুঝলেও এখন বলতে বলতে বুঝে যাচ্ছি। এই জন্যে শব্দগুলো ব্যবহার করার সময় ইংলিশ শব্দ আমাদের এগুলোর থেকে দূরে থাকা দরকার, বিশেষ করে ধর্মীয় বিষয়ে যখন আমরা কথা বলি এবং ইসলামিক শাস্ত্রীয় কিতাবপত্র আমরা যখন এগুলো ব্যাখ্যা করি। আল্লাহ রাব্বুল আলামিন হলেন এক ও একক, অথবা শুধু একক বললে হবে। আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী। সামাদের অর্থ অনেক আছে, তার মধ্যে আরেকটা হলো যিনি সবার নেতৃত্ব দেন, এবং আরেকটা অর্থ হলো যিনি সবার প্রয়োজন মিটান, তার মানে সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এগুলো তার বিশেষ অর্থের মধ্যে, তা না হলে তার অর্থ ডজনের ঊর্ধ্বে তার অর্থ আছে। এখানে যে উদ্দেশ্যে আসছে এটাই যথেষ্ট। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ অনুবাদ আপনারা দেখে নিয়েছেন, তিনি জন্ম নেন না, জন্ম দেন না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ না। তো এটা আসছেই এই মর্মে, যখন মুশরিকরা এসে বলল যে সিফ লানা রব্বাক, তুমি তোমার রবের পরিচয় দাও, তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক সূরা ইখলাস উপহার দিলেন। তো দেখেন আল্লাহর পরিচিতিটা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কথাটা বললেন যে তার সাথে কেউ শরীক নাই। এই কথাটাকে তিনি এখানে বেশি করে মহান রব্বুল আলামিন এই জায়গায় তিনি বক্তব্যের মধ্যে রেখে দিয়েছেন। অতএব বোঝাই গেল যে তাওহীদটা হলো আসল। বসে বসে তাহলে তাওহীদটাই হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এখান থেকে বুঝতে পারলাম। আর এরই ভিত্তিতে যে একজন সাহাবী কি করতেন, উনি ইমামতি করতেন এবং ইমামতি করতে গেলে তিনি কেরাত যখন পড়তে যেতেন ফাতিহার পরে সূরা ইখলাস দিয়ে শুরু করতেন। আবার আরেকটা ঘটনায় পাওয়া যায় যে উনি কেরাত পড়ার পরে সূরা ইখলাস পড়তেন। তো প্রথমটাতে বিস্তারিত ঘটনা আসছে, আপনারা তো বাংলায় পড়ে নিয়েছেন, সময় যেহেতু কমে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে এটা নালিশ গেল, ওরা তো নালিশ হিসেবেই দিলেন, যেহেতু ওদের কাছে এটা খারাপ নতুন লাগতেছে, কারো কাছে হয়তো বিরক্তিরও কারণ ছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা বিষয়টা এখানে অনুবাদে পেয়ে যাবেন। শেষ কথা যেটা এটা আসলো যে উনি বলছে যে আমি এটাকে ভালোবাসি। তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে বললেন যে তোমার ভালোবাসাটা, এই সূরাকে ভালোবাসাটা তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হয়ে গেল। আল্লাহু আকবার। বুখারীতে হাদিসটা এসে গেছে। আর দ্বিতীয় হাদিস যেটা আসছে, দ্বিতীয় হাদিসটা আসছে, দুইটাই বুখারীতে আসছে, যে উনি বললেন যে আমি এটাকে ভালোবাসি। তখন আল্লাহ নবী সাহেব বললেন যে এই সাহাবীকে বলে দাও আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহু আকবার। এবং এখানে কারণ দর্শাতে গিয়ে উনি বলছেন যে এটা হলো লিআন্নাহা সিফাতুর রহমান, এটাতে আল্লাহ রাব্বুল আলামিনের গুণের বর্ণনা আছে, আর আমি পছন্দ করি যে এটা পড়ব। তাইলে সূরা ইখলাসের মধ্যে আল্লাহর গুণ আছে। ওদিকে সূরা কাফিরুন, এটার মধ্যেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়ে আলোচনা করা হয়েছে। মহান রব্বুল আলামিনের তাওহীদের আরেকটা বড় দিক হলো যে শিরিক এবং শিরিককারীদের থেকে দূরে থাকা। তো সূরা ইখলাসের মধ্যে আল্লাহর একত্ববাদের কথা যেমন খুব গুরুত্ব সহকারে এখানে জোর দেওয়া হয়েছে, ঠিক তদ্রূপ সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে কোনো অংশীদারিত্ব নাই, এর পাশাপাশি যারা আল্লাহর একত্ববাদ মানে তাদের এই একত্ববাদ এর বিরোধী যারা, তাদের সাথে এদের কোনো সম্পর্কও নাই, এবং একত্ববাদের বিপরীত যে বক্তব্য এগুলোর সাথেও কোনো সম্পর্ক নাই, সেই কথাটা ঘোষণা দেওয়া হয়েছে। এই জন্য ফজরের নামাজের সুন্নতে এটাকে রাখা হয়েছে, যাতে করে মানুষ ঘুম থেকে ওঠার পরে পরেই প্রথমে শিরিক থেকে তার দূরত্ব ঘোষণা করে, অসন্তুষ্টি ঘোষণা করে, আর দ্বিতীয় রাকাতে গিয়ে সূরা ইখলাস পড়ার মাধ্যমে তাওহীদের ঘোষণা দেয়। তো এই দুইটা সূরা সামনে রাখলে শিরিক মুক্ত হওয়া এবং তাওহীদে যুক্ত হওয়া, তাওহীদবাদী হওয়াটা একেবারে সুসম্পন্ন হয়, সুন্দরভাবে এটা পাওয়া যায় এবং এটা তৈরি হয় একটা মুসলমানের অন্তরে, এটা স্থান পায় এবং গভীরভাবে ব্যাপকভাবে এটা একজন মানুষ এটাকে সে অবলম্বন করতে পারে। এই জন্য এই দুইটা সূরারই মাহাত্ম্য রয়েছে। আজকে এটা দিয়ে যেহেতু সিফাতের কথা এখানে বলাই হয়েছে, দলিল দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাত আছে। ঠিক তদ্রূপ ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সূরা আর রহমানের 27 নম্বর আয়াত, এটা প্রমাণ করছে যে তোমার রবের যিনি সম্মানী, যিনি মহিয়ান, তার চেহারা অবশ্যই থাকবে। এখানে চেহারা বলা হলো, অথচ উদ্দেশ্য হলো আল্লাহর সত্তা, অতএব এখানে চেহারা সাব্যস্ত হলো। এই জায়গায় যখন অনেকে বলেন যে আমরা শব্দ আসলো ওয়াজ, আর ইমাম বুখারী সহ আরো অনেকে অর্থ করেছেন আল্লাহর সত্তা, তাইলে পরে বোধহয় আল্লাহর চেহারা নাই, এটা সম্পূর্ণ একটা অপপ্রচার এবং মিথ্যা। এবং আলবানী রাহিমাহুল্লাহর একটা হাওয়ালা দিয়ে বলা হয় যে ব্যক্তি এটার অনুবাদ করবে অন্য কিছু চেহারা ছাড়া, সে এটা কোনো মুসলমান করতে পারে না। এমনি কথাটা বলেছেন, একটা ইজমালি কথা। এরপরে আলবানী রাহিমাহুল্লাহ এখানে জোর দিয়েছেন এই জন্য যে উনি একটা জিনিসকে প্রাধান্য দেন, আর এখানে দুইটাই হতে পারে, শব্দ উদ্দেশ্য হতে পারে, শব্দ দিয়ে যেটা মর্ম সেটা হতেও পারে। যেহেতু আমাদের কাছে চেহারা সাব্যস্ত আছে, আর এই আয়াতের মধ্যে উদ্দেশ্য হলো আল্লাহর সত্তা অবশ্য থাকা। যেহেতু এটা কোনো পাগলও বলবে না যে কোনো একটা জিনিস, কোনো একটা বিষয় বুঝাইতে গিয়ে এর বিপরীতে সকল চলে যাবে আর এখানে একজনের চেহারা থাকবে, কোশ্চিন কালে হতে পারে না। এখানে উনি নিজে থাকবে, এটাই উদ্দেশ্য। সারা দুনিয়া ধ্বংস হওয়ার বিপরীতে আল্লাহ পাক এটাই বোঝাচ্ছেন যে উনি থাকবে। উনি থাকবেন বলতে গিয়ে যে চেহারা ব্যবহার করেছেন, এটা প্রচুর পরিমাণে ইসলামে ব্যবহার হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ, যে সাহাবী চাইছিলেন যে ওনার সাথে জান্নাতে থাকবেন, আল্লাহ নবী কি বলছিলেন? নামাজ বেশি, নফল নামাজ এর কথা বলতে গিয়ে বললেন যে তুমি আমাকে বেশি বেশি সেজদার মাধ্যমে এই কাজের সহযোগিতা করো। তার মানে কি? সেজদাটা হলো একটা বিশেষ অংশ, বিশেষ পাঠ। তো বিশেষ পাঠ দিয়ে পুরা অনুষ্ঠানকে, পুরা পর্বকে বোঝানো হয়। এটা ইসলামেও আছে, কোরআনে আছে, সুন্নাহ আছে, আর মানুষের ভাষাতেও আছে। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, এই আয়াতের মধ্যে মাসাজিদের শাব্দিক অর্থ হলো মসজিদ সমূহ, মসজিদের বহু বচন মাসাজিদ, কিন্তু এখানে উদ্দেশ্য ইবাদত। এই জন্য আল্লাহ এরপরে বলছেন ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, আর কাউকে আল্লাহর সাথে ডাকবা না। কিন্তু ইবাদতের মধ্যে প্রধান ইবাদত হলো সালাহ, এতে কোনো সন্দেহ নেই। এগুলো প্রয়োগ ইসলামে আছে। তারা আসলে আসমা সিফাত মানবে না, সেজন্য এই ইমাম বুখারী আর আলবানী রাহিমাহুল্লাহর মধ্যে একটা লড়াই লাগাই দিয়েছে। আর বলতেছে উনি ইমাম বুখারী কাফির বলতেছেন, ওটা তো বলেনি নেই। অর্থ ভিন্ন হওয়ার ভিত্তিতে বক্তব্য যেটা ভিন্ন, ওই ভিন্নটা মেনে নেওয়ার পরেও ইমাম বুখারীকে কাফির বলার কোনো কথা এখানে আসেই নাই।
কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি তো ইমাম বুখারীকে উদ্দেশ্য করে বলেননি, ওনার কাছে এই কথাটা পড়ছে যে একজন এটার অনুবাদ এইভাবে করছে। আর ইমাম বুখারীও কিন্তু উনি ওনারটা বলেননি, উনি বর্ণনা করেছেন আরেকজন থেকে, খুব সম্ভব তাবি অথবা তবে তাবি। তার মানে ইমাম বুখারী উদ্ধৃতি দিচ্ছেন। তো আলেমরা কোথায় কি বলতে যাচ্ছেন, আর ভুল ধরতে যারা মানে একেবারেই তাদের আর কোনো পুঁজিটা পার্টি নাই আহলুস সুন্নাহ জামাতের আকীদাটাকে বানচাল করার জন্য, তারা কিভাবে এসে উড়ে এসে জড়িয়ে বসে এবং উদর পিন্ডি ভুদুর গাড়ে যে রাখার যে কাজ করে, এটা আমরা এখান থেকে প্রমাণ পাই। যাই হোক, এদের ওখানে আমাদের সময় নষ্ট করার প্রয়োজন নেই। আমাদের এটাই যথেষ্ট যে ওয়াজহু রব্বিক, আমাদের রবের চেহারা আছে বলে তিনি চেহারা বলেছেন, কিন্তু এই আয়াতের মধ্যে উদ্দেশ্য হলো আল্লাহর সত্তা, এটা সবাইকে মনে রাখতে হবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিনের দুইটা হাত আছে, বলছেন লিমা খালাকতু বিয়াদাই, শয়তানকে তিনি বলেছেন যে তুমি কেন আদমকে সেজদা করলে না, আর যাকে আমি আমার দুই হাতে সৃষ্টি করেছি। এত সুস্পষ্ট বলা, এটা হাত না থাকলে হতেই পারে না। তারা বলতেছে এখানে হাতের অর্থ হলো কুওয়া। তো কুওয়া এটা তো বলাই লাগে না। আল্লাহ রাব্বুল আলামিনের কুওয়া যেটা, এটা হলো সকল জায়গায় যে ক্ষমতাটা বিস্তারিত আছে, অন্যকে দিয়ে দেওয়া যেটা, মানুষের হাতে যেটা দেওয়া আছে, ওটাও মূলত আল্লাহর ক্ষমতা। তো এটার জন্য আল্লাহ তো বলতে পারেন না, বলার দরকারই হয় না যে আমার দুই হাত। বলতে পারেন যে আমি কত ক্ষমতা রাখি, আমার ক্ষমতায় আমি তো বলতেই পারতেন আমি ক্ষমতা দিয়ে। আর আল্লাহ রাব্বুল আলামিনের এখানে ক্ষমতা খাটিয়ে খালি আদম আলাইহিস সালামের এই এটাকে বলবেন, এটা অনেক সময় মানায় না। কারণ আমার আল্লাহর ক্ষমতা কি এত বেশি যে বিশাল, সবকিছুর স্রষ্টা তিনি এবং সবকিছুর হর্তাকর্তা তিনি, সবকিছুর বিধায়ক তিনি, লালন পালনকারী, পরিচালনাকারী, নিয়ন্ত্রণকারী তিনি। এই জন্য তিনি যে সৃষ্টি করবেন এটা হলো আরো বড় জিনিসকে বানায়, সেটা হলো আরশ। আরশের চেয়ে এত বিশাল অবকায় আর কোনো সৃষ্টিকুল নাই। আল্লাহ আকবার। এখানে যেটা বুঝাচ্ছেন এটা হলো হ্যাঁ, আদমকে নিশ্চয় এটাকেও তিনি দুই হাতে বানাইছেন। এই জন্য এখানে সম্মানের দিক থেকে, হ্যাঁ সম্মানের দিক থেকে আল্লাহ এটা বলছেন যে আমি আদমকে বানাইছি, আর বাস্তবে না বানাইলে বলতেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাইলে তৈরি করেছে, অতএব আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা হাত আছে। বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি হাত প্রশস্ত, প্রসন্ন, খোলা। তারা বলছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত দুইটা বন্ধ আছে, জড়ো হয়ে আছে, তার মানে কৃপণ আছে, নাউজুবিল্লাহ। এটা ইহুদিদের স্বভাব, ইহুদিরা এতই খারাপ। অথচ আল্লাহ পাক প্রতিবাদ করে বলছেন বরং আল্লাহর দুইটি হাত খোলা। আল্লাহু আকবার। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, আল্লাহ ভালোবাসেন, আল্লাহ রাগ করেন, আল্লাহ গুসা হন, অনেক ইয়ে আছে, আশ্চর্যান্বিত হন। এটা হলো আরো বিষয়, আশ্চর্যান্বিত হওয়া। অনেক আমাদের সালাফদের মধ্যে একজন আছেন যে উনি আশ্চর্যান্বিত হওয়ার বিষয়টা মেনে নিতে পারেন নাই। কেন? ওনার কথা হলো আশ্চর্যান্বিত হওয়াটা সাধারণত তাদের জন্য মানায় যারা নিজেরা কোনো জিনিসের রহস্য বুঝে না, কিন্তু আল্লাহর সাথে এটা কেমনে হলো? আমাদের উত্তর হলো এখানে আল্লাহর আশ্চর্য হওয়াটা আমাদের আশ্চর্যের মতো না। অতএব এখানে আশ্চর্য হওয়া প্রায় সময় দেখা গেছে যে অর্থটা মানায় খুশি হওয়ার সাথে, খুশি হওয়ার সাথে। অতএব কিন্তু এরপরও আশ্চর্য শব্দ যেখানে আসছে আশ্চর্য আশ্চর্য বলতে হবে। ইয়া আজুবু রব্বুনা, আমাদের রব আশ্চর্যান্বিত হন, আল্লাহ। তারপরে ওই মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্যান্বিত হন ওই মুমিন ব্যক্তির অবস্থা দেখে, যে আন্না আজাবান লি আমরিল মুমিন, আজাবা, আজাবা শব্দ কি? আশ্চর্য। অতএব এই গুণগুলো আল্লাহ রাব্বুল আলামিন আছে, এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এইভাবেই মানার, এইভাবে জানার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।